দেওয়ার জন্য তাদেরকে আমাদের যথাসাধ্য আমরা যে উপহার তুলে দেওয়ার জন্য আজকের আমরা এই বন্দির বিল তেঁতুলতলায় সমবেত হয়েছি এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন।
পঞ্চমীর সন্ধ্যায় নিজের এলাকার প্রান্তিক মানুষের মুখে হাসি ফোটালেন ডানকুনির বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়াল। ক্ষুদে থেকে বড় প্রায় চারশো মানুষের হাতে এদিন তুলে দিলেন নয়া বস্ত্র। পাশাপাশি আয়োজন করা হয় এক ম্যাজিক শোয়ের। এদিন উপস্থিত ছিলেন ডানকুনির উপপৌর প্রধান প্রকাশ সাহা, পৌরপিতা দেবাশিস নন্দী, পৌরমাতা মমতা মুখার্জি, যুব প্রেসিডেন্ট জিয়ারুল আকন, বরিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব সমতুল নস্কর।
ধৈর্য ধরে কাজ করুন, ঠেলাঠেলি করলে আপনাদের অসুবিধা হবে। বলছি আপনারা এক কাজ করুন, বসুন বসুন, দিলীপ বাবু বসতে বলুন, বসিয়ে দিন, তারপর আমরা আবার শুরু করব। আপনারা সকলে বসুন, আপনারা বসুন।
বলছি আপনারা আপনারা এরকম করবেন না, আপনারা আপনারা এরকম করবেন না, আসুন আমরা সকলকেই দেব, যাদের হাতে স্লিপ আছে অবশ্যই দেব, আপনারা বসুন।
দিলীপ এবার স্টপ করে দাও, স্টপ করে দাও, স্টপ করে দাও।
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
দেখুন, এটা একটা সামাজিক কাজ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই শিক্ষাই দিয়েছেন যে সমাজের সমস্ত স্তরে আমরা যেন মানুষের কাজ করতে পারি, মানুষের সেবা করতে পারি। আমি আমার বক্তব্যের মাধ্যমে যেটা বললাম যে এই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা এই এলাকার মায়েদের বোনেদের হাতে পুজোর আগে তাদের সামর্থ্য অনুসারে কিছু উপহার তুলে দিচ্ছেন। যেমন আমরা বাড়িতে মায়েদের, দিদিদের, বোনেদের দিই, এটাও সেই রকম একটা উপহার, যাতে পুজোর কটা দিন সবাই মিলে আনন্দ করে একসঙ্গে এই পুজোটাকে মানুষ উপভোগ করতে পারে। এটা তারই প্রচেষ্টা। আমি এই প্রচেষ্টাকে সমর্থন করি এবং এই ধরনের এই ধরনের কর্মসূচি এরা আগামী দিনে আরো বেশি করবে, এটাই আমি আশা করি।
আচ্ছা, একটু সুশৃঙ্খল ভাবে আসুন,
হ্যাঁ, এটা একটা ভালো সুস্থ কালচার। আমাদের এখন তো অনেক ম্যাজিক ট্যাজিকগুলো হারিয়ে গেছে। আগে পুতুল নাচ হতো, ম্যাজিক হতো, এগুলো আমরা ছোটবেলায় দেখেছি। তো এগুলো আস্তে আস্তে কমে গেছে। এখন যত আমরা অনেক বেশি মুঠো ফোনের ওপর নির্ভরশীল হয়ে গেছি, তার মাধ্যমেই আমরা রিক্রিয়েশনটা করি।
সকলে একসাথে আসবেন না।
এই ধরনের ম্যাজিক বা এই ধরনের অনুষ্ঠানগুলো ফিরিয়ে আনলে হয় কি, যারা ম্যাজিশিয়ান তারাও একটা কি বলবো, একটা এটাকে প্রফেশন বলুন বা যাই বলুন, তারাও তাদের প্রফেশনে তারা এইটা করতে পারে, এটা ভালো জিনিস।
যারা বসে আছেন আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে আপনারা বসে থাকুন, বেশিক্ষণের ব্যাপার না, হয়ে যাবে। সকলে আসছেন কেন? শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে
আজকের আমাদের যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এই দুর্গোৎসবে আমরা আমাদের যে বারো নম্বর ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের যারা মা বোনেরা আছে তাদের একটু মুখে হাসি ফোটানোর জন্য আমরা তাদের হাতে একটু উপহার তুলে দিতে আজকের এই অনুষ্ঠানটা করা হয়েছে।
আজকে যে কর্মসূচি সেটা হচ্ছে উপহার। আমি কোথাও বলি না যে বস্ত্র দান করা হবে বা অমুক জিনিস দান করা হবে। আমরা মনে করি আমাদের বাড়িতে যেমন মায়েরা আছে, বোনেরা আছে, দিদিরা আছে, আমরা যেমন আমাদের সামর্থ্য অনুসারে তাদের হাতে পুজোর সময় যার যেরকম সামর্থ্য উপহার তুলে দিই।
চারশো জন, হ্যাঁ, পুরুষ এবং মহিলাকে নিয়ে মোট চারশো জনকে আমাদের।
আজকে এখানে দিলীপ কয়া থেকে মানুষের পাশে থেকে, মানুষের বিপদে থেকে মানুষের কাজ করে যেতে হবে।
ব্যাপার হচ্ছে যে আমাদের যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যেমন আমরা আনন্দের দিনে আমরা সর্বসময় যেন আজ থেকে যে মুখে আনন্দ, সেই আনন্দটা যেন আমাদের এই ম্যাজিক শো এর মাধ্যম থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং আমাদের যে দুর্গোৎসব আসছে সেটা আনন্দ, তার জন্য আমরা এটাকে একটা আনন্দ আরও বেশি দেওয়ার জন্য আজকে আমাদের ম্যাজিক শো রেখেছি।
এবং আজকে এই যে শারদ উৎসব আরম্ভ হচ্ছে, এই সময় আপনাদের উপহার তুলে দিয়ে ওরা সমৃদ্ধ হবে, ওরা আপনাদের সম্মান জানাবে, আপনাদের আশীর্বাদ, আপনাদের সমর্থন আগামী দিনে।